আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো ইতিমধ্যেই ওয়েদারে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস দিয়ে দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বাংলা থেকে মৌসুমী বায়ুর বিদায়। উত্তর ও দক্ষিণবঙ্গ থেকে একসঙ্গে বিদায় বর্ষার। এমনকি মঙ্গলবার ঝাড়খণ্ড এবং সিকিম থেকেও বর্ষা বিদায় নিয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বর্ষা বিদায় রেখা গুয়াহাটির ওপর দিয়ে রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কিছুটা অংশ থেকেও বর্ষা বিদায় নিয়েছে। এদিকে বাংলায় আগামী 5 থেকে 7 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই বৃষ্টির সম্ভাবনা। কোনো কোনো জেলায় কিছুক্ষণের জন্য আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানাচ্ছে, জুন মাস থেকে শুরু হওয়া এবারের বর্ষার মরশুমে উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি থেকেই গেল। বর্ষা বিদায় নেবার আগে পর্যন্ত উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টির ঘাটতি 16%। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ পজিটিভ। সামগ্রিকভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 8% বেশি বৃষ্টি হয়েছে। তবে দুই বঙ্গ মিলিয়ে সারা বাংলায় জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বর্ষার মরশুমে বৃষ্টির পরিমাণ স্বাভাবিক, পজিটিভ 1%। এর মধ্যে কলকাতায় 23% বেশি বৃষ্টি হয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আগামী কয়েকদিনে হাওয়া বদলের পূর্বাভাস থাকছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সরে গিয়ে সেই স্থান দখল করবে উত্তর ও উত্তর পশ্চিমের শীতল বাতাস। যদিও এখনও বাতাসে জলীয় বাষ্প থাকায় তাপমাত্রা খুব একটা নামছে না বলেই জানাচ্ছেন আবহবিদরা। কলকাতায় 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলাগুলিতে আরও 2-3 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। তবে কলকাতায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে না হলে শীতের আমেজ আসবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। বর্ষা চলে গেলেই এবারে শীতের আমেজ আসবে বঙ্গে, পূর্বাভাস আবহবিদদের। ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হবার পরিস্থিতি তৈরি হয়েছে, এটাও জানাচ্ছেন আবহবিদরা। গত কয়েকদিন ধরে বর্ষা বিদায় রেখা থমকে থাকলেও খানিকটা অগ্রগতি হয়েছে বলেও খবর পাওয়া যাচ্ছে এবং আবহাওয়া দফতরের পূর্বাভাস মতো ইতিমধ্যেই ওয়েদারের কিন্তু একটা পরিবর্তনও লক্ষ্য করা যাচ্ছে। সূর্যের আলো নিভে গেলেই একটা শিনশিন ভাব অনুভূত হচ্ছে। এই পরিস্থিতিতে আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে বড় আপডেট হাওয়া অফিসে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বাংলা থেকে মৌসুমী বায়ু বিদায় নিচ্ছে। উত্তর ও দক্ষিণবঙ্গ থেকে একসঙ্গে বিদায় বর্ষার। এমনকি মঙ্গলবার ঝাড়খণ্ড এবং সিকিম থেকেও বর্ষা বিদায় নিয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বর্ষা বিদায় রেখা গুয়াহাটির ওপর দিয়ে রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কিছুটা অংশ থেকেও বর্ষা বিদায় নিয়েছে। বাংলায় আগামী 5 থেকে 7 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই বৃষ্টির সম্ভাবনা। কোনো কোনো জেলায় কিছুক্ষণের জন্য আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলেও জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।
হাওয়া অফিস জানাচ্ছে, জুন মাস থেকে শুরু হওয়া এবারের বর্ষার মরশুমে উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি থেকেই গেল। বর্ষা বিদায় নেবার আগে পর্যন্ত উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টির ঘাটতি 16%, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ পজিটিভ। সামগ্রিকভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 8% বেশি বৃষ্টি হয়েছে। তবে দুই বঙ্গ মিলিয়ে সারা বাংলায় জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বর্ষার মরশুমে বৃষ্টির পরিমাণ স্বাভাবিক, পজিটিভ 1%। এর মধ্যে কলকাতায় 23% বেশি বৃষ্টি হয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আগামী কয়েকদিনে হাওয়া বদলের পূর্বাভাস থাকছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সরে গিয়ে সেই স্থান দখল করবে উত্তর ও উত্তর পশ্চিমের শীতল বাতাস। যদিও এখনো বাতাসে জলীয় বাষ্প থাকায় তাপমাত্রা খুব একটা নামছে না বলে জানাচ্ছেন আবহবিদরা। কলকাতায় 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলাগুলোতে আরও 2-3 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। তবে কলকাতায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে না হলে শীতের আমেজ আসবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। বৃষ্টি পর্ব মিটলেই এবার তাপমাত্রার যে পারদ নামবে আগে থেকেই জানিয়েছিল আবহাওয়া দফতর। তবে বর্ষা বিদায় রেখা গত কয়েক মাসে বিভিন্ন রাজ্যে থমকে থাকলেও খানিকটা অগ্রগতি হয়েছে। উত্তর পূর্বের বেশ কয়েকটা জায়গা থেকে বর্ষা বিদায় রেখা একেবারে স্পষ্ট হয়েছে। বাংলাতেও আগামী 5 থেকে 7 দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।